আসসালামু আলাইকুম viewers, Habib vlogs 360 YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পর। বর্তমানে আমাদের কাছে নতুন কিছু বাইক চলে আসছে, আর যে বাইকগুলো ছিল মোটামুটি সব বাইক কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। পুনরায় আপনাদের জন্য নতুন বাইক কালেকশন করা আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইক নিউ কন্ডিশন রয়েছে, শোরুম কন্ডিশন বাইক। তো যারা নতুন কন্ডিশনের বাইক ক্রয় এবং বিক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে দোকান নং 4 এবং 5, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। আর শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু দিয়ে প্রথমে আপনাদেরকে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে টিভিএস আরটিআর 160 সিসির বাইক, মাত্র 13 দিন বয়স বাইকটার। দেখতে পাচ্ছেন বাইকটা ফ্রেশ কন্ডিশন হয়েছে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন হয়েছে। মাত্র কত কিলোমিটার রান হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। 13 দিন বয়সের বাইক কীরকম কন্ডিশন থাকতে পারে এটা আপনারা সকলেই জানেন। দেখতে পাচ্ছেন বাইকটির মিটার মাত্র 564 কিলোমিটার রান, অন টেস্ট অবস্থা আছে। 13 দিন, আজকে দিয়ে 14 দিন হবে বয়স বাইকটার। তো নতুন কন্ডিশনে রয়েছে। তো এই বাইকটার সামনে চাকার কন্ডিশনটা দেখেন, যে সামনে টায়ারের দাগগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন। শোরুম কন্ডিশন বাইক, একদম নিউ একটা বাইক রয়েছে। তো টিভিএস আরটিআর এই নিউ বাইকটার দাম পড়বে মাত্র 1,70,000 টাকা। এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই দামাদামি করতে পারবেন। 1,70,000 টাকা হলে নিউ কন্ডিশনের মাত্র 13 দিন বয়স, 14 দিন বয়সের আর অ্যাপাচি আরটিআর রেড কালার বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে TVS 4V, Apache 4V ABS X connect double ডিক্সের bike, red colour বাইকটা দেখতে পাচ্ছেন। বাইকটা 10,000 প্লাস রানিং, অন টেস্ট অবস্থা আছে। 2023-এর মডেলের বাইক, আপনার এবিএস সেন্সর দেখতে পাচ্ছেন, কোনো ধরনের সমস্যা নেই। তো বাইকটা নতুন কন্ডিশন রয়েছে। এই বাইকটার দাম পড়বে মাত্র 1,85,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। তো পরবর্তীতে নতুন আরেকটি বাইক দেখাচ্ছি, টিভিএস অ্যাপাচি 4V red কালারের বাইক, 2024 মডেলের বাইক, 24-এর 5 মাসে কেনা। বাইকটি রান হয়েছে মাত্র কত কিলোমিটার সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, বাইকটি মিটার দেখলেই বুঝতে পারবেন কত কিলোমিটার রান হয়েছে। একটু অপেক্ষা করেন, মিটারটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 156 টপ স্পিড তোলা হয়েছে। বাইকটি রান হয়েছে মাত্র 3022 কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার। আর এটা হচ্ছে এবিএস নিউ গ্রাফিক্সের যে বাইকটা, 2024-এর যে নিউ গ্রাফিক্সের বাইকগুলো আসছে 4V, সেই বাইকটা রেড কালারের বাইক। এটা এবিএস এর সেন্সর দেখতে পাচ্ছেন। এছাড়া বিটগুলো ফলো করেন, চাকার বিটগুলো ফলো করলেই বুঝতে পারবেন একদম নতুন একটা বাইক। এটা 2 বছরের ব্যাংক আপ করা আছে, 2 বছরের ব্যাংক আপ করা আছে।
তো এটা আপনারা নিয়ে যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা পড়বে না। বাইকটার ফাইল বিআরটিতে জমা দেওয়া হয় নাই, এটা আপনার নামে ফাইলটা বিআরটিতে জমা দিয়ে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো এই নতুন কন্ডিশনের 4B বাইকটার দাম পড়বে মাত্র 2,10,000 টাকা। 2,10,000 টাকা হলে এই বাইকটি আমাদের কাছে নিতে পারবেন। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটাও নিউ গ্রাফিক্সের ব্ল্যাক কালারের bike, Apache 4B ABS X connect double ডিক্সের bike দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। এই বাইকটা হচ্ছে টাঙ্গাইলের 10 বছরের নাম্বার করা আছে, 10 বছরের নাম্বার করা। তো আপনারা যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন এই বাইকটি। তো বাইকটা মাত্র রান হয়েছে 5900 কিলোমিটার। তো এটার প্রাইস পড়বে 2,27,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন, একদম না। 2,27,000 টাকা এটা আমাদের চাওয়া দাম। আর 10 বছরের নাম্বার করতে আপনারা সকল জানেন কত টাকা লাগে। তো আপনারা এই বাইকটি নিলে অনেক টাকাই সেভ হবে আপনাদের। তো পরবর্তীতে দেখাবো ইয়ামাহা ব্র্যান্ডের FZS version 2 dark night কালারের বাইক। দেখেন কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন হচ্ছে, মাত্র 7000 কিলোমিটার রান, 2023 মডেলের বাইক। এই বাইকটার দাম পড়বে মাত্র 2,07,000 টাকা। 2,07,000 টাকা হলে এই dark night colour black colour বাইকটি ভার্সন 2 নিতে পারবেন। তো পরবর্তীতে দেখাবো ইয়ামাহা ব্র্যান্ডের MT-15 bike দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 22-এর 8 মাসে কেনা, অন টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার হবে। ম্যাট ব্লু কালারের বাইক দেখতে পাচ্ছেন, বাইকটা টোটালি ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো এই বাইকটি আপনারা নিতে পারেন, যাদের বাজেট একটু কম, কম বাজেটের ইয়ামাহা MT-15 bike খুঁজতেছেন তারা এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটার দাম পড়বে মাত্র 3,50,000 টাকা। এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই দামাদামি করতে পারেন। আস্কিং প্রাইস হচ্ছে 3,50,000 টাকা, দামাদামি করার অপশন আছে। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে SF matte blue colour bike. এই বাইকটা মূলত সেল হয়ে গেছে, যে নিচে উনি কিছু টাকা অ্যাডভান্স করছে, আর সম্ভবত আজকে এই বাইকটি ডেলিভারি হয়ে যাবে। তো আপনারা দূর দূরান্ত থেকে যারা দেখেন ভিডিওগুলো, আপনারা অ্যাডভান্স করে রাখতে পারেন, বাইকগুলো আমাদের কাছ থেকে পরবর্তীতে নিতে পারবেন। তো এই বাইকটা রান হয়েছিল মাত্র 10,000 প্লাস, টাঙ্গাইলে 2 বছরের নাম্বার করা। তো এই বাইকটা বিক্রি হয়ে গেছে, তো এটার দাম আপনারা আজকে আর বলবো না। তো পরবর্তীতে 0 কিলোমিটারের একটি বাইক রয়েছে আমাদের কাছে, এটা হচ্ছে FI ABS, showroom condition রয়েছে। শোরুম কন্ডিশন বলতে এটা new bike, brand new bike একটা। তো বাইকটা দেখেন, ব্র্যান্ড নিউ যে অবস্থা যেরকম থাকে ওরকমই সেম, এটা দেখার মতো কিছু নাই। যারা ব্র্যান্ড নিউ নিতে চাচ্ছেন, তো নতুন থেকে কিছু টাকা সেভ পেতে চাচ্ছেন, তারা এই বাইকটি দেখতে পারেন। আমাদের কাছে এই বাইকটি বর্তমানে অ্যাভেলেবল আছে। এটা মার্কেট থেকে আপনারা 5 থেকে 7 হাজার টাকা কমে আমাদের কাছে পেয়ে যাবেন। এই বাইকটা মার্কেট থেকে আপনারা 5 থেকে 7 হাজার টাকা কমে এই বাইকটি আমাদের কাছে পেয়ে যাবেন। তো নেকেড ভার্সন আরও একটি বাইক দেখাচ্ছি ব্ল্যাক কালারের, এটা হচ্ছে FI 24-এর 8 মাসে কেনা, 3300 কিলোমিটার রান বাইকটা। তো অন টেস্ট অবস্থা আছে। দেখেন বিটগুলো, চাকার বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন, চাকার দাগগুলো কিন্তু রয়েছে। তো ফ্রেশ কন্ডিশনের ব্ল্যাক কালারের সুজুকি FI double disc bike যারা খুঁজতেছেন তারা এই বাইকটি দেখতে পারেন। বর্তমানে এই বাইকটি আমাদের কাছে আছে। এই বাইকটার দাম পড়বে মাত্র 2,40,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন, অন টেস্ট অবস্থা আছে। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা প্রত্যেকটা বাইকের প্রাইস এবং এই ডিটেলস সম্পর্কে জানলেন। এরই মাঝে যদি আপনাদের আরও কোনো তথ্য জানা থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়া আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।